আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। দু বছর আগেও জামাত এবং চরমোনাইয়ের মধ্যে এমন একটি অবস্থা ছিল, মারমুখী অবস্থা, একজন আরেকজনের ছায়াও স্পর্শ করতে চাইতো না। চরমোনাই অর্থাৎ ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং জামাত ইসলামের সাথে এমন একটি অবস্থা ছিল, একজন একজনকে পছন্দ করতো না এবং কি বিভিন্ন বক্তব্যের মধ্যে প্রায় সময় এক এক দল এক এক দলের বিরুদ্ধে খোঁচা মেরে কথা বলতো। গোলাম মাওলা রনির একটা বক্তব্য শুনেছি, দেখেছি আমি নিজ ভিডিওতে, এই বাংলাদেশে ইসলামী দল ক্ষমতা আসুক, এটা অন্য অন্য রাজনৈতিক সংগঠন যারা আছে ইসলামী দল বাদে আন ইসলামিক দলগুলো যারা রয়েছে তারা কিন্তু চায় না যে এদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত হোক, ইসলামী দল ক্ষমতা আসুক, তারা কিন্তু চায় না। কারণ ইসলামী দল যদি ক্ষমতা আসে তাহলে এখানে অবশ্যই কোরআনের সংবিধান অনুযায়ী তারা চেষ্টা করবে যে দেশটাকে চালানোর জন্য। আর কোরআনের সংবিধান অনুযায়ী দেশ চালালে দেখা গেছে মদ খেতে পারবে না, গাঁজা খেতে পারবে না, দুর্নীতি, টেন্ডারবাজি, দখলদারিত্ব করতে পারবে না, ইসলাম বিরোধী এবং কি দেশ বিরোধী কোনো কর্মকাণ্ডের সাথে জড়িত হতে পারবে না, কেউ চাইবে না। শুধু ইসলামী দল ছাড়া, ইসলামী দল যারা করে তারা ছাড়া কেউ চাইবে না। বিএনপি আর বাকি জামাত ইসলাম, এই দুটি দলের বর্তমানে বাংলাদেশের মধ্যে এখন বর্তমানে তারা নির্বাচন করবে। তো নির্বাচন করতে হলে তিন নম্বর স্থানে আছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, অর্থাৎ এক নম্বরে বিএনপি, দ্বিতীয় নম্বর জামাত ইসলাম, তিন নম্বর হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। বর্তমানে এই তিনটা দলের জনসংখ্যা হচ্ছে বেশি। তো বিএনপি চাচ্ছে ইসলামী আন্দোলনকে তাদের সাথে একসাথ করা, তাদের সাথে জোট হয়ে নির্বাচন করা। জামাতও চাচ্ছে ইসলামী আন্দোলনকে নিয়ে জোট করা। তো আবার এই তো ইসলামী আন্দোলন সব কিছু ভেবে চিন্তে তারা একদিকে ইয়ে হলো যে যেহেতু জামাত ইসলাম তাদের নামের সাথে ইসলামটা আছে এবং কি যত কিছু হয়তো হয়তো বা আকিদাগত নিয়ে হয়তো বা কিছু সমস্যা থাকতে পারে, কিন্তু তারাও চায় এই দেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত হোক এবং কি তারাই এ দেশটাকে ইসলাম অনুযায়ী, কোরআনের সংবিধান অনুযায়ী তারাও চালাতে চায়। সব সব কিছু বিচারে বিশ্লেষণ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা চরমোনাই জামাতের সাথে জোট করছে, ঐক্যবদ্ধ হয়েছে। চরমোনাই যখন জামাত ইসলামের সাথে ঐক্যবদ্ধ হয়েছে, জোট একতাবদ্ধ হয়েছে, সেটা দেখে খেলাফতে মজলিস অর্থাৎ আল্লামা মামুনুল হক সাহেবের যে দল, উনি এবং আরও বাকি ইসলামী দল যারা রয়েছে ছোটোখাটো, তারা সবাই কিন্তু এখন জামাত ইসলামের সাথে ঐক্যবদ্ধ হয়েছেন।
তো যেহেতু ঐক্যবদ্ধ হয়েছে, সামনে নির্বাচনে আমরা যতটুকু দেখতে পাচ্ছি জামাত চরমোনাই যে জোট, ইসলামী যে ঐক্য জোটটা, এটা কিন্তু আশা আশা করি একশো পার্সেন্টের মধ্যে আমার পঁচানব্বই পার্সেন্ট শিওর আমার মনে হচ্ছে এরা কিন্তু ক্ষমতা চলে আসবে, ঠিক আছে। তো বিএনপিও ক্ষমতা চলে আসার সম্ভাবনা অনেকটা বেশি, বিএনপিও হয়তোবা চলে আসার সম্ভাবনা আছে। হেফাজতে ইসলাম যেহেতু দেখা গেছে বিএনপির সাথে হয়তোবা জোট করার সম্ভাবনা আছে, ভিতরে ভিতরে হয়ে গেছে আমি যতটুকু জানতে পারছি। ইসলামী আন্দোলন সহ বাকি অন্যান্য দলকে নিয়ে যদি বিএনপি যদি একসাথে হয়ে যায় তাহলে বিএনপিও ক্ষমতা চলে আসবে। আর যদি চরমোনাই যে আট দলের যে একটা তারা একটা বৈঠক করছে, আট দলের যে একটা ঐক্য জোটটা করছে, এটা যদি নির্বাচন পর্যন্ত পরবর্তী অবস্থা যদি একতা থাকে, ঐক্যবদ্ধ থাকে, তাহলে সেখানে জামাত ইসলাম সরকার, জামাত ইসলাম এবং চরমোনাই ইসলামী আন্দোলন ঐক্য জোট যারা, এরা কিন্তু পরবর্তীতে সরকার গঠন করবে। আপনার কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা আমরা যেই সরকার ক্ষমতা আসুক সেটা আমাদের, আমরা কারো বিরুদ্ধে নয়। যে সরকারের ক্ষমতা আসুক আমরা কারো বিরুদ্ধে নয়, বরং যে সরকার ক্ষমতা আসবে তাদেরকে আমরা শুভেচ্ছা জানাবো, স্বাগতম জানাই, সে জামাত ইসলাম হোক বা বিএনপি হোক। তবে একটাই কথা হচ্ছে, তারা যেন ইসলামের পক্ষে থাকে এবং দেশ ও মানবতার পক্ষে থাকে, জনগণের পক্ষে থাকে। তো তারা যদি ইসলাম, দেশ ও জনগণের পক্ষে থাকে, ভবিষ্যতে আমরা তাদের পক্ষে থাকবো ইনশাআল্লাহ। কে কোন দল করে বা কে কোন দলের নেতা সেটার দিকে না তাকিয়ে আমরা এমন একজনকে ভোট দিব, ব্যক্তিটাকে ভোট দিব। ব্যক্তিটা কেমন, সে বিএনপি করুক তাতে সমস্যা কী, সে জামাত করুক তাতে সমস্যা কী, ব্যক্তিটা যদি ভালো হয় তাকে ভোট দিতে অসুবিধা কী? তো আমরা ব্যক্তিটাকে নির্বাচন করবো আসলে উনি কেমন। আপনারা জানেন বিএনপির মধ্যে অনেক ভালো মানুষ আছেন, সব দলের মধ্যে ভালো খারাপ আছে। তো ভালো খারাপ যাচাই বাছাই করে আমরা ভোট দিব। কাকে ভোট দিলে আমার দেশের জন্য মঙ্গল হবে, আমার ইসলামের জন্য মঙ্গল হবে, উপকার হবে, দেশটা উন্নতি হবে, দেশের অর্থনৈতিক অবস্থা ভালো হবে, তাকেই আমরা ভোট দিব। আল্লাহ হাফেজ।